আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত খামারি ভাই, ভিডিওতে আমি আপনাদেরকে যে ঘাসের জমিটা দেখাচ্ছি এই মুহূর্তে, এটা হলো ইন্দোনেশিয়ান স্মার্ট_নেপিয়ার হাইব্রিড ঘাসের জমি। এই জমি থেকে আমরা কাটিং উপযোগী ঘাস কেটে নিয়েছিলাম। এরপরে নতুন করে যে আবার কুশি বের হয়ে গেছে, ওইদিকে ওই পাশটাতে আগে ঘাস কাটা হয়েছিল জন্য ওগুলো একটু বড় হয়ে গেছে, আর এগুলো ছোট আছে, এগুলো পরে কাটা, পর্যায়ক্রমে কাটতে হয়। তো যাই হোক, ঘাস কাটার পরে নতুনভাবে যখন এইভাবে কুশি বের হবে, 1 থেকে 2 ইঞ্চি 3 ইঞ্চি পরিমাণ লম্বা হবে, এই সময় আপনারা জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন। পানি দেওয়ার পরে প্রতি শতাংশ হারে 1 কেজি ইউরিয়া সার, আধা কেজি ডিএপি ড্যাপ সার এবং প্রতি 10 শতাংশের জন্য 1 কেজি ম্যাগনেসিয়াম সালফার বা সালফেট নামক যে ভিটামিনটা আছে, এই সার তিনটা একসঙ্গে মিক্স করে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিবেন। কিন্তু পানি দেওয়ার পূর্বে না, পানি দেওয়ার পরে আমরা দিয়েছি। এইভাবে চাষাবাদ করলে ফলাফল ফলন মাশাআল্লাহ খুব ভালো হয়। আমি আপনাদেরকে দেখাবো ওই পাশটাতে ঘাসগুলো কেমন হয়েছে। দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, এই যে দেখুন, এটা কিন্তু পুরো একটা সোপ, দেখুন কেমন গোসা নিয়েছে। প্রচুর ফলন হয় এই ইন্দোনেশিয়ান স্মার্ট_নেপিয়ার ঘাসের। শীত গ্রীষ্ম নেই, উভয় সময় মোটামুটি একই রকম ফলন পাওয়া যায় মাশাআল্লাহ। এই যে দেখুন, প্রথম পর্যায়ে ছোট বয়সে ঘাসগুলোর পাতা একটু চিকন দেখা যায়, পর্যায়ক্রমে ধীরে ধীরে যখন বড় হতে থাকে এই ঘাসগুলো আরও পাতাগুলো অনেক চওড়া হয়ে যায় এবং এক সোপে অনেক ঘাস হয়। এক সোপের ঘাস কেমন হয় আমি আপনাদেরকে কিন্তু এর আগেও দেখিয়েছি, বড় ঘাসের অবস্থানটা কেমন হয়। তো এখনও যারা এই স্মার্ট_নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ করেননি, চাষ করতে চাচ্ছেন, আগ্রহী, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারবেন। কারণ আমাদের জমি কিন্তু শুধুই একটা না, আমাদের জমি আরেকটা আছে, আরও দুইটা আছে, ওই জমিতে আমাদের আরও কাটিং আছে। তো সর্বোচ্চ ভালো মানের কাটিং সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। আর এইভাবে নিয়ম মেনে সার দিবেন, পানি দিবেন, ফলন হতেই হবে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ ফলন পাইতে হলে অবশ্যই আপনাকে যত্ন নিতে হবে। কথায় আছে, যত্ন না নিলে রত্ন মিলে না। দেখুন পর্যায়ক্রমে কিন্তু ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে ঘাসগুলো। তার মানে কি, এগুলো পরে কাটা, এই ঘাসগুলো পরে কাটা, আর ওই ঘাসগুলো আগে কাটা, এই জন্য ওইগুলো একটু বড় হয়ে গেছে। দেখুন পুরো একটা সোপের ঘাস মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, হাই প্রোটিন সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল ঘাস যদি জমিতে রোপণ করে আপনার গবাদি পশুকে খাওয়াতে চান বা সুস্থ সবল রাখতে চান, অবশ্যই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ করুন। কারণ ইন্দোনেশিয়ান এই স্মার্ট নেপিয়ার ঘাসের প্রোটিন পার্সেন্টেজ অন্যান্য ঘাসের চেয়ে দ্বিগুণ প্রায়। শুধু তাই নয়, এই ঘাসটি দীর্ঘদিন নরম থাকে। আর এই ঘাসের পাতা এতই সফট বা এত নরম আর এত মসৃণ, যা অন্য কোনো ঘাসে এত দীর্ঘ সময় নরম থাকে না। অন্যান্য ঘাসের মাথায় শুধু পাতা থাকে, কিন্তু এই ঘাসটার একদম গোড়া থেকে মাথা পর্যন্ত শুধু পাতা আর পাতা। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সর্বসময়ের জন্য নতুন নতুন ঘাসের ভিডিও দেখতে পাবেন এবং আমরা কিন্তু সব সময় নতুন নতুন ঘাস নিয়ে কাজ করছি। অবশ্যই আপনাদের আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।